Prem kore যারা জীবন দিয়ে দিতে চান বা জীবন দিয়ে দিতে রাজি, আত্মহত্যা করতে চান, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যাকে ভালোবাসেন তার জন্যে তাকে না পেয়ে তার জন্যে আপনি কষ্ট পাচ্ছেন, হয়তো সে আপনাকে ছেড়ে চলে গেছে। এমন অবস্থায় আমরা একটা সময় ভাবি যে আমরা আত্মহত্যা করব, আমি মরে যাব, গলায় দড়ি দিব অথবা বিষ খাবো। এই যে একটা চিন্তা ভাবনা আমাদের, এই মৃত্যুর কথাটা আমাদের মনে কেন আসে? একটা মেয়ে যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনাকে মরতে হবে কেন? একটা ছেলে যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনাকে মরতে হবে কেন? যেই মানুষটা জীবন্ত অবস্থায় আপনি থাকতে আপনাকে আপনার মূল্যটা বুঝেনি, আপনি মরে গেলে কি সে আপনার মূল্যটা বুঝবে? সে আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে পস্তাবে? কখনো না। সে যদি আপনাকে সত্যিকার অর্থেই ভালোবাসতো তাহলে কি আপনাকে ছেড়ে চলে যেতে পারতো? অন্য একটা ছেলের হাত ধরতে পারতো? বা সে যদি ছেলে হয় তাহলে অন্য একটা মেয়ের হাত ধরতে পারতো? পারতো না। কাজেই তার জন্য জীবন দেওয়াটা মূর্খামো ছাড়া আমার মনে হয় আর কিছু না। কেউ যদি আপনাকে ত্যাগ করে, আমি যেটা বলবো আপনি তাকে ধন্যবাদ দিন, আপনি তাকে thanks জানান। কেন thanks জানাবেন? কারণ তার জন্যে আপনি মানুষ চিনতে পেরেছেন, আপনি বুঝতে পেরেছেন এই পৃথিবীতে ভালোবাসার মানুষ খুবই কম হয়। সঠিক দিলের মানুষ, সঠিক মনের মানুষ, সঠিক প্রেমের মানুষ, সঠিক ভালোবাসার মানুষ এই জগতে খুবই কম হয়। এই পৃথিবীতে আমি যেটা দেখেছি, আমি নিজেও এমন একটা সময় পার করে এসেছি এবং আমি যেটা দেখেছি সেটা হচ্ছে স্বার্থের জন্যে মানুষ সবকিছুই করতে পারে। আপনাকে আজকে যে ভালোবাসি ভালোবাসি বলছে, <laughs> সে যদি আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসতো তাহলে কি আপনাকে ছেড়ে চলে যেতে পারতো? পারতো না। এবং তার প্রেমটা কিন্তু একদিনে হয়নি। আপনার সাথে কথা বলে বলেই, আপনার সাথে থেকে থেকেই সে অন্য আরেকজনকে নিয়ে স্বপ্ন দেখেছে, অন্য আরেকজনকে নিয়ে সে ঘর সাজানোর স্বপ্ন দেখেছে, তাই সে অন্য আরেকজনের হাত ধরে চলে গেছে। হয়তো আজকে আপনি অভাবে আছেন, হয়তো আজকে আপনার আর্থিক দিক দিকে সমস্যা আছে, যার কারণে সে আজকে আপনাকে ছেড়ে চলে গেছে। কারণ সে বুঝেছে এই জগতে অর্থ সম্পত্তি ছাড়া, ধন সম্পত্তি ছাড়া কিছু হয় না। সে আপনাকে দিয়ে সুখী হবে না, সে এটা বুঝ বুঝতে পেরে আপনাকে ছেড়ে চলে গেছে। এখন আপনি যদি আত্মহত্যা করেন, আপনি যদি মারা যান, আমি যেটা বলবো এটা মূর্খামো ছাড়া আর কিছুই নয়। আপনার পিতামাতা আপনাকে হারালো, আপনার ভাই একটা ভাই হারালো, আপনার বোন একটা ভাই হারালো, বা একটা ভাই একটা বোন হারালো, এতে তার কি হলো বলুন তো? সে কি তার প্রেমিক হারিয়েছে? না, সে তার প্রেমিক হারায়নি, কারণ সে তো তার প্রেমিককে ছেড়েই চলে গেছে। তাহলে সে হারাবে আর কি? সে তো হারানোর ভয় যদি করতো তাহলে আপনাদের আপনার সাথেই থাকতো, সে আপনাকে ছেড়ে চলে যেত না। কাজেই এই ধরনের চিন্তা যারা মনে করেন আত্মহত্যা করবেন, প্রেমে ছেঁকা খেয়েছেন, আত্মহত্যা করবেন কেন? আপনি দেখিয়ে দিন আপনিও ভালো থাকতে পারেন, আপনিও তাকে ছাড়া জীবন তৈরি করতে পারেন, আপনি জীবন সাজাতে পারেন, আপনিও ঘর সংসার করতে পারেন, আপনার জীবনটাকে আপনিও উপভোগ করতে পারেন। এই দুই একটা বেঈমান যদি আপনার জীবনে নাও থাকে তাতেও আপনার কিচ্ছু আসে যায় না। এটা আপনি বুঝিয়ে দিন, নিজেকে প্রতিষ্ঠিত করুন। যদি আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, একটা সময় এসে সেও পস্তাবে, আমি কি করেছি, আমি কত বড় ভুলটাই না করেছি। একটা সময় আসবে সে পস্তাবে। এমন একটা জায়গায় আপনার নিয়ে নিজেকে নিয়ে যান, এমন ভাবে আপনার নিজেকে তৈরি করুন। এটাই হচ্ছে আমার সাজেশন, এটাই হচ্ছে আমার অনুরোধ। আমি চাই আপনি নিজেকে এমনভাবে ডেভেলপ করুন, এমন পর্যায়ে নিয়ে যান যেন একটা সময় আপনাকে নিয়ে সে পস্তায়। আর যেই মানুষটা আপনাকে ছেড়ে গেছে, যেই মানুষটা আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে বেইমানি করেছে, আপনার সাথে প্রতারণা করেছে, এমন একটা সময় আসবে সেও সব কিছু হারিয়ে আপনাকে নিয়ে ভাববে এবং আপনার সাথে যে বেইমানি করেছে সেটার জন্য সে একদিন না একদিন হলেও অনুতাপ করবে। এই পৃথিবীটা গোল গোল পৃথিবী, এটা একটা গোল চক্র। আমাদের যে কর্ম, আমাদের যে কর্মফল, এটা গোল চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ঘুরতে ঘুরতে পুনরায় আবার সেই জায়গাতে চলে আসবে। আপনি এখান থেকে জোরে একটা চিৎকার দিন, আপনার চিৎকারটা আপনার কর্ণে এসে বাজবে, কারণ পৃথিবী থেকে শব্দ বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। এটা আপনার কর্ণে এসে বাজবে, ঘুরে ফিরে আপনার কাছেই চলে আসবে। ঠিক একইভাবে যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনার সাথে বেইমানি করেছে, যে মানুষটা আপনার সাথে প্রতারণা করেছে, এমন একটা সময় আসবে তার সাথেও কেউ না কেউ বেইমানি করবে, তার সাথেও তার প্রিয় মানুষটা প্রতারণা করবে, তাকে ধোঁকা দিবে, তাকে কষ্ট দিবে, এবং তখন সে বুঝতে পারবে বেঈমান কখনো সুখী হয় না, স্বার্থপর কখনো সুখী হয় না। এটা সে একসময় বুঝতে পারবে। সেই সময় সে আপনাকে নিয়ে ভাববে, আপনাকে বুঝতে পারবে। কাজেই আমি মনে করি তার জন্য, বেঈমানের জন্য, প্রতারকের জন্য আপনার নিজের জীবনটা কেন আপনি নষ্ট করবেন? কখনোই না। তাকে ভুলে যান। জানি ভুলে যেতে পারবেন না, কিন্তু এটা খুব একটা কঠিনও না। আজকে হয়তো আপনি কষ্ট পাচ্ছেন, এমন একটা সময় আসবে তার কথা আপনার মনে পড়বে ঠিকই, কিন্তু আপনার আর কষ্ট হবে না। আপনি দেখুন, একটু চেষ্টা করুন, নিজেকে গড়ুন, নিজেকে গড়ে তুলুন, নিজেকে ডেভেলপ করুন। অন্যের জন্য নিজের জীবনটা ধ্বংস করে দিবেন না। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, পারলে শেয়ার করুন। ধন্যবাদ।